নমস্কার, জয় ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল লাভার্সের তরফ থেকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে এলাম ছোট্ট কিছু কথা বলার জন্য। আগের দিন আমি বলেছিলাম যে মনে হচ্ছে এই ম্যাচটায় রেফারি হরিশ কুণ্ডু, তো সেই আমার কথাটা আজকে দেখলাম মিলে গেল। সেই হরিশ কুণ্ডুকে দিয়ে অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করা হলো, কিন্তু উপরওয়ালা আছে, ভগবান বলে একটা জিনিস আছে। বারবার এই হরিশ কুণ্ডুকে দিয়ে চেষ্টা করবে আর ইস্টবেঙ্গলকে আটকাবে, এটা হয় না। আজকে ইস্টবেঙ্গল প্লেয়াররা দেখিয়ে দিয়েছে, ডিফেন্ডাররা, যে বক্সে কোনো প্লেয়ারের গায়ে লাগবো না। আজকে আনোয়ার দরকার হয়েছে থাই দিয়ে বল সেভ করেছে, বডি ফেলে দিয়েছে, কিন্তু কারুর পায়ে লাগায়নি, তাহলে পেনাল্টি দিয়ে দেবে হরিশ কুণ্ডু। আচ্ছা, হরিশ কুণ্ডুকে আমার একটা জিনিস জানতে ইচ্ছে করে, আপনার নিজের বিবেক দর্শন হয় না? নিজের লজ্জা করে না? আপনি এই যে এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন দিনের পর দিন, আপনি নিজেকে নিজে একদিন জবাব কি দেবেন? আপনি নিজেকে কি বলবেন? আপনি এই রেফারিং করেছেন, আপনার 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 নামে কি রিপোর্টটা জমা হবে? ভবিষ্যতের যারা রেফারি তারা কি শিখছে আপনাকে দেখে? কি আনন্দ পাচ্ছেন আপনাকে আপনাকে যারা এটা করাচ্ছে, আপনি কেন রাজি হচ্ছেন এটা করতে? করবেন না। আমি জানি না হরিশ কুণ্ডু এত কেন চেষ্টা করছে ইস্টবেঙ্গলকে হারাবার। মহেশকে কেন লাল কার্ড কার্ড হলুদ কার্ড দেখালো আমি বুঝতে পারলাম না। জয় গুপ্তাকে কেন কার্ড দেখানো হলো বুঝতে পারলাম না। সবচেয়ে যেটা মিগুয়েলের শট ওদের অ্যালফ্রেডের হাতে লাগলো, পেনাল্টি দেওয়া হলো না কিন্তু। সাবাস হরিশ কুণ্ডু, কিন্তু আপনি এত চেষ্টা করেও পারলেন না, আপনি পারলেন না। এবার খেলায় আসি। ইস্টবেঙ্গল আজকে খুব ভালো খেলেছে, বিশেষ করে সেকেন্ড হাফে মোহনবাগান, ফার্স্ট হাফ তো ইস্টবেঙ্গল মাঝমাঠ অসাধারণ খেলেছে, দাঁড়াতে দেয়নি মোহনবাগানকে। মোহনবাগানের মাঝমাঠ বলে কাউকে খুঁজে পাওয়া যায়নি। ওদের যে স্টুয়ার্ট যে নেই ওদের, সেটা এখন প্রতি মিনিটে বোঝা যাচ্ছে। স্টুয়ার্টের অভাব মোহনবাগানের মাঝমাঠে আজকে প্রতি মুহূর্তে বোঝা গেছে। এবং ইস্টবেঙ্গলের মাঝমাঠ এতটাই ভালো খেলেছে, মোহনবাগান কোনোরকমভাবে অ্যাটাকে আসতে পারেনি। ফার্স্ট হাফটা পুরোপুরি ইস্টবেঙ্গল খেলে গেছে। সেকেন্ড হাফে মোহনবাগান সর্বস্ব নিয়ে চেষ্টা করেছে, প্রচণ্ড চেষ্টা করেছে, কিন্তু আমাদের প্রশংসা করতে হবে রশিদের, প্রশংসা করতে হবে আমাদের সিভিলির প্রশংসা করতে হবে আনোয়ারের। আনোয়ার অসাধারণ। জয়গুপ্তা কথা দিয়েছিল যে আমি এই যে পেনাল্টিটা মিস করলাম আমি তার শতগুণ ফিরিয়ে দেব। জয়গুপ্তা সত্যি আজকে দেখিয়ে দিল খেলা কাকে বলে। কি অসাধারণ খেলেছে আজকে জয়গুপ্তা। চারজন ডিফেন্ডারই, মোহাম্মদ রাকিব তুলনা হয় না, কি বলবো রাকিব সম্বন্ধে। রাকিব আজকে লিস্টারকে নড়তে দেয়নি, বোতলবন্দি করে দিয়েছে। সাবাস রাকিব, এটাই তো এটাই তো ইস্টবেঙ্গল, এই জিনিসটাই তো তোমাদের মধ্যে চাই। আজকে আমাদের ডিফেন্স অসাধারণ, অসাধারণ। সেকেন্ড হাফে মোহনবাগান সর্বস্ব নিয়ে চেষ্টা করেছে, কিন্তু বক্সে কেউ একটা কাউকে ফাউল করেনি। জানে একটা পা যদি নাও লাগে, পায়ে পায়ে হয়ে গেলেও হয়তো পেনাল্টি দিয়ে দেবে। অসাধারণ খেলেছে। এবার আসি আমাদের পরবর্তী, আমরা সেমিফাইনালে গেলাম, কিন্তু আমার যেটা এখন একটা চিন্তা রয়ে যাচ্ছে, আমাদের কিন্তু বার পুজোটা মনে হচ্ছে ঠিকমতো হয়নি। প্রতিদিন বল আমাদের কিন্তু বারে লাগছে, আমাদের গোলটা কিন্তু করতে হবে। গোল আমরা ভীষণভাবে মিস করছি। নিশ্চয়ই অস্কার সময় পাবে, আমার তো মনে হয় এখন বেশ কিছুদিনের একটা গ্যাপ হবে, দশ দিনের বোধহয় একটা গ্যাপ আছে, তারপরে বোধহয় সেমিফাইনালটা হবে, অস্কার সুযোগ পাবে। আর সাউলের চোটটা জানি না কতটা মারাত্মক হলো, এটা খবর নিতে হবে। সাউলের চোটটাও একটা চিন্তার ব্যাপার হয়ে গেল। তবে আমাদের স্কোরারের যে আমাদের দুজন আছে তাদের আরেকটু ফিটনেস বাড়াতে হবে, গোলটা করতে হবে, কারণ সেমিফাইনাল ফাইনাল কিন্তু আমাদের জিততে হবে। আমাদের সামনে কিন্তু আবার একটা সুযোগ এসছে এফসি কাপ খেলার, আমরা সেই সুযোগটা কাজে লাগাতে হবে। আমরা আশা রাখি অস্কার ব্রুজনের হাত ধরে আমরা সেটা কাজে লাগাতে পারবো। জয় ইস্টবেঙ্গল। সবাই সমস্ত ইস্টবেঙ্গল সাপোর্টারকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় ইস্টবেঙ্গল।